আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি কথা বলতে চাচ্ছি, অর্থাৎ আজকে শুনলাম, এখন রাত কত? 10টা 39, বা আমরা আরও আধা ঘন্টা আগে শুনছি আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। এটা কতটুকু বাস্তব, কতটুকু সত্য হয়তো আমরা জানি না। যদি আমরা নিউজ দেখি, নিউজ দেখবো বা নিউজ দেখি, যমুনা নিউজটা মোটামুটি ভালো লাগে, যমুনা নিউজটা দেখি। এখন একুশে টেলিভিশন চালু হয়েছে, একুশে নিউজ দেখবো, কিন্তু মূল তথ্য কোন নিউজে পাবো বা এটা কি আদৌ সত্য নাকি জনগণকে মানে দেখানোর জন্য, আইওয়াশ করার জন্য এই জিনিসটা করা হয়েছে, এই আওয়ামী লীগ সরকার অর্থাৎ ফ্যাসিস্ট সরকারকে নিষিদ্ধ করা হয়েছে, এটা কি কতটুকু বাস্তব আমরা জানি না। আসলে যদি জানা থাকে অবশ্যই ভালোভাবে, কারণ বাংলাদেশের মধ্যে গুজবের কোনো অভাব নেই। এখন অবশ্যই ছাত্ররা আন্দোলন করতেছে, জনগণ, সাধারণ জনগণরা ইয়ে করতেছে, কি করতেছে, আন্দোলন করতেছে। আন্দোলন কতটুকু কার্যক্রম হয়েছে সেটা, সেই বিষয় আমাদের কোনো খোঁজখবর নেই। আমরা প্রবাসীর পক্ষ থেকে জোরভাবে, করজোরভাবে দাবি জানাই, কারণ এখনও প্রশাসনের মধ্যে হাজারো হাজারো প্রশাসন আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের পা চাটা গোলাম রয়ে গেছে। এগুলোর থেকে তো অবশ্যই মুক্তি। যেমন নতুন করে একজন আছে, দরবেশ নামে একজন, সবার মানে প্রবাস থেকে মানুষ গেলেই, প্রবাস থেকে ভাই মানুষ কষ্ট করে, অনেক কষ্ট করে যায়। আমার এই কথাগুলো হয়তো লাস্টের কথাগুলো একটু বুঝতে পারতে চেষ্টা করবেন। অনেক মানুষ আছে, দেখা যাচ্ছে প্লেন ভাড়ার জন্য বাড়িতে যেতে পারে না, তখন কি করে, একজনের কাছ থেকে একটা স্বর্ণের টিকিট নেয় কিংবা সামানের টিকিট নেয়, কিছু টাকা ওরা হেল্প পায়। যেমন দেখা যাচ্ছে এরকম হাজার হাজার মানুষ এখান থেকে যাচ্ছে। যেমন আমরা এমারাত আছি, আবুধাবিতে আছি, এখান থেকে মানুষ এভাবে বেশি অহরহ মানুষ যাচ্ছে। যেমন এই কিলো 15 টাকা, 20 টাকা করে দেয় এমারাতের দেরহাম। তাইলে মনে করেন 20 কেজি যদি নেয়, সে 700 টাকা পাচ্ছে বা 500 টাকা পাচ্ছে বা 700 টাকা পাচ্ছে। স্বর্ণ যদি নেয়, তাহলে সেই 700-800 টাকা টিকিট মানে ফ্রি পাচ্ছে। অর্থাৎ একটা টিকিট যদি 1700-1600 টাকা হয়, তাহলে ওখান থেকে 700-800 টাকার টিকিট যদি ও মোটামুটি কি পায়, একটা হেল্প পায়, তাহলে ওর জন্য অনেক ভালো। কারণ যেহেতু একটা টিকিটের পয়সা তার হয়েই যাচ্ছে, এই জন্য অনেকেই একটা এই এগুলো দেওয়ার সময় কি কি দেয়, একটা আইফোন দেয়, তারপরে একটা ল্যাপটপ দেয়, এক কার্টন সিগারেট দেয়, একটা স্বর্ণের বার দেয়, এগুলো দেয়। আমি যতটুকু জানি, আমরা যতটুকু দেখেছি বা দেখছে, আমাদের কাছ থেকে অনেক মানুষ গেছে এইগুলো এইভাবে। আবার আর দেখা যাচ্ছে কতগুলো যারা সামান দেয়, শুধু সামানই দেয়, বাড়ির জন্য আসবাবপত্র তৈরি, আসবাবপত্রের জিনিস দেয়, যেমন ব্লেন্ডার দেয় বা বিভিন্ন ধরনের রাইস কুকার, প্রেসার কুকার বা কম্বল, বাচ্চাদের জন্য খেলনা বা কসমেটিক আইটেম এগুলো দেয়, বা কিছু খাবার দাবার আছে, আরবের কিছু খাবার দাবার আছে, এগুলো দেয়। কিন্তু এগুলা প্রবাসীরা যায় কি জন্য এগুলো নিয়ে যায়? ওই যে অনেক দিন যাবত যেতে পারতেছে না টাকার ভয়তে, কারণ 1600-1700 টাকা শুনতেছেন আপনি, 1600-1700 টাকায় যে বাংলা টাকার কত টাকা হয় সেটা তো আপনার আন্দাজ নাই। 1600 টাকা হলে বাংলাদেশের প্রায় 56,000 টাকা, 55,000 টাকা হয়। আর যদি 1500 টাকা হয়, তাহলে 50,000, 51,000 টাকা হয়। তাহলে 100 টাকায় বা এই মানে এক এমারাতের 100 টাকায় বাংলাদেশের 3450, 3500 কিংবা 3400 টাকা, তো একবারে কমসে কম 3400, 3350 টাকা এরকম। তাহলে এবার আপনি ধরেন 3500 টাকা থেকে সামথিং কিছু কম 100 টাকায়। তাহলে এবার একটা মানুষ যদি 800 টাকা দিয়ে হয়, তাহলে 3 আটা 24 ওদিকে পাচ্ছে, হ্যাঁ, 3 আটা 24, তাহলে 4000, 4000-এ 24,000-এ প্রায় 30, 35, 30-32 হাজার টাকার একটা কি পাচ্ছে, একটা সাহায্য পাচ্ছে, অর্থাৎ একটা উপকার পাচ্ছে। এখানে কোনো এক সামানগুলো নিয়ে দেবে, আর এই জিনিসগুলো নিয়ে দেওয়ার কস্ট হিসেবে তাকে দেওয়া হবে এই টাকাগুলো। এখন এই যে হেনস্থা করতেছে গুজবের জন্য, এই কথাটা কিন্তু বললাম আমি। আজকে কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুকের মধ্যে ঢুকলেই খালি দরবেশ, দরবেশ বাবা, দরবেশ বাবা নামে একজন। আজকে দেখলাম ভিডিওর মধ্যে ও এক ধরনের রোল, মানে এখানে এক ধরনের রোল, এক ধরনের খাবার নিয়ে যাচ্ছে একজনের মার জন্য। হয়তো বানানো হতে পারে কথাটা, আবার সঠিক হইতে পারে। এগুলো কতটুকু বানানো, কতটুকু সঠিক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা যারা প্রবাসী আছি, অনেক কষ্ট করে এখানে দিন যাপন করি। দেখুন, আমরা টেলারিং কাজ করি, অথচ আমরা কোনো বড় ধরনের কোনো ইনভেস্ট বা চাকরি বা কোনো এই যে ব্যবসা বাণিজ্য এরকম কোনো কিছু করি তা না। আমরা অনেক কষ্ট করি, রাত দিন এক করে আমরা কাজ করি শুধুমাত্র পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য। অর্থাৎ আমার পরিবার যদি সচ্ছল হয়ে চলে, তাহলে আমার পরিবারের জন্য তাহলে কারো কি মাথা ব্যথা করতে হবে না। অন্ততপক্ষে আমার পরিবারটা যদি, আমার পরিবার পরিজন যদি ঠিকমতো চলে, এরকম হাজারো প্রবাসী যারা আছে, তাদের পরিবার যদি স্বচ্ছন্দে চলে, তাহলে দেশের থেকে অভাব দূর হয়ে যাবে। এটা আমার মতামত, আপনাদের কি মতামত জানি না। তো এই ক্ষেত্রে কোনো আত্মীয় স্বজনের কাছে সাহায্য পাততে না হয়, হাত পাততে না হয়, এই জন্য আমরা প্রবাসী যারা আছি তাদের জন্য আকুল আবেদন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং যারা এয়ারপোর্টে কর্মরত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সমস্ত জিনিসগুলো বন্ধ করেন। আমি এখানে আরেকটু কথা টানতে চাচ্ছি। শামসের মুসা নামে একজন কিছুদিন আগে একজন ভাইরাল হয়েছিল, ওনার বডিগার্ড ছিল 10-12 জন, কিন্তু ওনার একটা কথা আমার কাছে ভালো লাগছিল, উনি ব্যক্তি কিরকম আমি সেটা জানি না। উনি একটা কথা বলছিল, যখন ওনাকে ধরা হয়েছিল, উনি বলছিল যে আমার এত টাকা হোক, আমার এই টাকাগুলো বাংলাদেশের অবৈধ টাকা থেকে আনি নাই, আমি বাংলাদেশে লাভ করছি। অর্থাৎ সে একজন বাংলাদেশের নাগরিক, যখন বাংলাদেশের জন্য টাকা নিয়ে আসে কোনো জায়গার থেকে, তাহলে সেই অবৈধ পথে নিয়ে আসলেও বৈধ পথে নিয়ে আসলেও লাভ। আমি বৈধ অবৈধর কথা আসছে পরে, তাহলে লাভ। এখন যেখান থেকে নিয়ে যাচ্ছি, এমারত থেকে বলেন, সৌদি আরব থেকে বলেন, কুয়েত, কাতার, বাহরাইন, অর্থাৎ জর্দান, ওমান, যেখান থেকে যে কোনো প্রবাসী জিনিস নিয়ে যাচ্ছে, যাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে তার কোনো সমস্যা হচ্ছে না, যাদের কাছে, যাদের বাড়িতে নিয়ে যাচ্ছে তাদের সমস্যা হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের অতি আবৃত, মানে অতি আবেগীয়। এটা হচ্ছে আমাদের দেশের কালচার। আমরা দেশ থেকে আসার সময় মানে অনেক হেনস্থা। আমি এই যে ফ্যাসিস্ট সরকারের জন্য আসতে পারি নাই, আমি 17 দিন পরে ফ্লাইট করছি। আমি মাত্র আসছি এখানে জানুয়ারির 13 তারিখে। আমার ফ্লাইট ছিল ডিসেম্বরের গত, অর্থাৎ 2000, এখন চলতেছে না 25, 2024-এর যে ইলেকশনটা হয়েছিল, ফ্যাসিস্টের ইলেকশনটা হয়েছিল, সেই ফ্যাসিস্ট ইলেকশনের 27 তারিখ, 26 তারিখ রাতে, অর্থাৎ 27 তারিখ রাতে আমার ফ্লাইট ছিল। এয়ারপোর্ট থেকে আমাকে মানা করে দিছে, তোমার ফ্লাইট হবে না, তোমার যদি কোনো অন্তরঙ্গ, মানে অন্তরঙ্গ কিংবা রক্তের কোনো সম্পর্ক মানুষ থাকে, তাহলে কি তোমার ফ্লাইট কনফার্ম কালকে, আর নাইলে তুমি যেতে পারবে না, তুমি যেতে পারবা ইলেকশনের পরে। কেন? আমার টাকা দিয়ে আমি আসতেছি প্রবাসে, আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসি, যেভাবে আসি, আমি অবৈধভাবে সেখান থেকে বৈধ হয়েছি। এখন লিগ্যাল আমার ভিসা আছে, আমি এখন বিজনেস ভিসা লাগাইছি, যদিও বিজনেস ভিসা আমার প্রয়োজন ছিল না, কিন্তু আমার কথা হচ্ছে এই, আমার ভিডিও যদিও দীর্ঘ হচ্ছে, আমি কি জন্য বলতেছি এই কথাগুলো? আমি যেমন কষ্ট করে আসছি, অনেক হাজারো মানুষ এখানে আসার জন্য পাগল হয়ে গেছে। কি জন্য? 1 টাকায় 34 টাকা, শুধু একটা কথা, 1 টাকায় 34 টাকা। আমি বিদেশের মধ্যে যতটুকু ইন্টারেস্ট পাইলাম, এছাড়া আর কিচ্ছু না। এখান থেকে 500 টাকা পাঠাইলেও 17,500 টাকা হয়ে যাচ্ছে বা 18,000 টাকা হয়ে যাচ্ছে, সামথিং এরকম। কিন্তু এই জন্য মানুষ, বাংলাদেশের মানুষ বিদেশে আসার জন্য পাগল। আর আপনারা যারা প্রবাসীদেরকে ধরে হেনস্থা করতেছেন এয়ারপোর্টের মধ্যে, আমার করজোড়ে প্রতিবাদ। প্রবাসীর পক্ষ থেকে কেউ প্রতিবাদ জানাক বা না জানাক, একজন বলছিল, আজকে ওমানের একজন বলছিল, কেউ জানাক বা না জানাক, এই দরবেশ, এই দরবেশ, এই শুয়োরের বাচ্চারে মারার দরকার। এর প্রবাসীরা যদি, আমি কি হব, আমি কি করব, সেটা হচ্ছে পরের কথা। এই প্রবাসীর পক্ষ থেকে এরে জুতো পিটা করার দরকার, জুতা পিটা করে তারপরে এটা করার দরকার। কি জন্য? বাংলাদেশের মধ্যে বেশিরভাগ রেমিটেন্সদের দিয়ে দিয়ে কি অর্থনৈতিক সচল হচ্ছে। এবং আমরা হচ্ছে একজন যখন প্রবাসী, আমার টাকা যখন বাংলাদেশে যাচ্ছে, তখন আমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? আপনারাই বলুন। এবার নিষিদ্ধ যেটা বললাম, আওয়ামী লীগ সরকারদেরকে নিষিদ্ধ করছে যে, এটা কি শিওর না বাস্তব না অবাস্তব, আমরা এখনো জানি না। কোন নিউজে সেই মানে মূল তথ্যটা, মূল খবরটা পাবো, আমাদেরকে জানাবেন। আর নাকি শুধু জনগণকে আইওয়াশ করার জন্য উপর মহলে যারা আছে, উপরস্থানে যারা আছে, তারা শুধু এই কথাগুলো বলতেছেন। আমি একজন চট্টগ্রামের ছেলে, আমার ভাষার মধ্যে, ল্যাঙ্গুয়েজের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমি আন্তরিকভাবে, আকুল আবেদনভাবে আমি আপনাদের কাছে আবেদন করতেছি, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। এখানে কোনো কাটিং মাটিং হবে না, কোনো কি হবে না, এডিটিং মিডিটিং হবে না, ডাইরেক্ট।